Were getting wickets at regular intervals, but still I think they kept the momentum going.
মোস্তাফিজকে আমরা মিস করছি। টানা চার ম্যাচ হারের পর একই বললেন ঋতুরাজ গায়কোয়াড়। জিততেই যেন ভুলে গেছে চেন্নাই সুপার কিংস। আইপিএল ইতিহাসের অন্যতম সফল ফ্রাঞ্চাইজিটি এ নিয়ে টানা চতুর্থ ম্যাচে হারের মুখ দেখল। মহেন্দ্র সিং ধোনি ঋতুরাজ গায়কোয়াড়ের চেন্নাইকে আঠারো রানে হারিয়ে জয়ে ফিরল পাঞ্জাব কিংস। শেষ দিকে ঝোড়ো ইনিংস খেললেও দলকে জেতাতে পারেননি ধোনি। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় পাঞ্জাব অধিনায়ক শ্রেয়স আয়ার। ছক্কা মেরে ইনিংস শুরু করলেও একটু পরে উইকেট বিলিয়ে দিতে থাকে পাঞ্জাবের ব্যাটাররা। অধিনায়ক শ্রেয়স আয়ার থেকে শুরু করে মার্কস স্টয়নিস মিডিল অর্ডারে কেউই হাল ধরতে পারেননি। তখন দেখে মনে হচ্ছিল একশো পঞ্চাশ করতেই হয়তো সমস্যায় পড়বে প্রীতি জিন্তার দল। তবে দলের বিপদে একাই প্রাণকর্তা হয়ে দাঁড়ালেন প্রিয়াংশ। পেসার থেকে শুরু করে স্পিনার কাউকেই বাদ দেননি তিনি। একের পর এক বড় শটে তুলে নেন মাত্র উনচল্লিশ বলে সেঞ্চুরি। তার এমন ব্যাটিংয়ে অর্ধেক দল সাজঘরে ফিরলেও রানের গতি একটু কমেনি তখনও। সেই সাথে পাঞ্জাব পায় দুশো উনিশ রানের বিশাল সংগ্রহ। জবাব দিতে নেমে চেন্নাইয়েরও দুর্দান্ত শুরু। দুই ওপেনার পাওয়ার প্লে ভালোভাবেই কাজে লাগায়। প্রায় প্রতি ওভারে বাউন্ডারি আসছিল। তবে পাওয়ার প্লে শেষে ঘুরে দাঁড়ায় পাঞ্জাব। শেষ দিকে ঝোড়ো ব্যাটিং করেও দলকে জেতাতে পারেনি ধোনি। ফলে এই নিয়ে টানা চার ম্যাচে হারল চেন্নাই। আর তাই তো ম্যাচ শেষে গায়কোয়াড় বললেন, ব্যাটাররা ছোট ছোট ইনিংস খেলে আউট হয়ে যাচ্ছে। তাছাড়া এবারের আসরে আমরা বোলিং সাইডে একটু দুর্বল, যারা আছেন নিজেকে মেলে ধরতে পারছেন না। গতবার মোস্তাফিজ ভালো করেছিল, সে এবার নেই, তাই হয়তো এবার চেন্নাইয়ের এমন বেহাল দশা। দর্শক, গায়কোয়াড়ের সাথে আপনিও কি তাই মনে করছেন? সেই মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।